শোভা
হুম
চলে আসো, ওখানে থাকো, ওখানে থাকো, দাগের ওই পাশে।
দেইছো আগে মানে
আচ্ছা একটু চোখটা বাইরে দাও সুন্দর করে,
সুন্দর করে যাতে
ওর আবার কপালে বাঁধা অভ্যেস উস্তাদ, দেখো
ওরা আবার একটু ডাব করতেছে।
লাও এই যে লাঠি, দাঁড়াও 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 দাঁড়াও,
তিন পাক ঘুরা দেওয়া লাগবে ওস্তাদ, আমাক ঘুরা দিছে।
গুঁড়ো দাও,
ঘুরা দে, ঘুরা দে।
ঘুরে দাও ঘুরে দাও ঘুরো ঘুরো ঘুরো
তিনটার গুঁড়ো দাও।
মাথা উঠেছে উস্তাদ।
ঘুরো,
এক দুই
দুই
তিন, ওই যে ওই যে ওই যে ওই যে
না হ্যাঁ তিন, হ্যাঁ তিন আছে, এখন তিন আছে।
ওই যে
এই যে
উহু কি উহু উস্তাদ,
এই যে লাঠি লাঠি লাঠি,
এই যে লাঠি
দাঁড়ান উস্তাদ, আমার জিমটা সারা লেগে।
এই পালে লাঠি, এই পালে এই পালে, হ্যাঁ
না ছাড়ান যাবে না, এখন যাওয়া লাগবে।
আচ্ছা অ্যাম্বুলেন্সে ফোন দেবো না ফায়ার সার্ভিসে?
বাস, তালি হবে তালি হবে তালি হবে তালি হবে তালি হবে।
হ্যাঁ উঠাত পান না যাবে ব্যাগ ব্যাগ তাহলে
একটু বামে, একটু বামে আসো, একটু বামে বামে আসো, হ্যাঁ
এই যে হ্যাঁ আরো এক পাশ নেই আমার টিকা লাগবে।
আর একটু আইয়ান লাগবি, আর একটু আইয়ান লাগবি, সামনে সামনে সামনে
এই সামনে উস্তাদ, আরো হাই দিব।
দিতে পারো বাড়ি।
তালি দাও, তালি দাও, সবাই তালি দাও।
আস্তে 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 দেখি তো ওখানে কি
কি আছে উস্তাদ?
নদন, আমি তো
নদন
নদন নদনের অভিনয়
নদন নদনের অভিনয়। লাও দেখাও,
মানে যা তার সেডি পড়তেছে, বুঝতেছি নি যে যেডি
দাও দাও লাঠি দাও লাঠি দাও লাঠি দাও।
লে নতুন করে অভিনয় কর।
লাও কি তোমার নদন করতে কি কারোর সহযোগিতা লাগবে?
উস্তাদ,
ওইদিকে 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 ওইদিকে
রাত দেখলি আমার
শুরু হয়েছে।
ওইদিকে,
ওর নতুন কথা দেখলে আমার ব্যাগ
উস্তাদ,
হ্যাঁ
উমরে যায়।
উস্তাদ, আমি না ওই যে শরীফুল ভাই একটা গান দিছিল, ওটি তাই হয় নাই উস্তাদ। শোনেন সত্যি কথা উস্তাদ, আমার যে কি জ্বর আইছিলি
কে ওই না কে
শোনো শোনো, নিশ্চিত মার হবে, আর শরীফুল মারবে লাগলে আমি ঠেকাইতে পারবো না, না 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 আমার ঠেকানোর উপায় নাই,
উস্তাদ। আপনি কোথাও,
ভাইয়া।
ঠিক আছে।
ভাইয়া কয়েকবার আমাদের
আপনি না ওই যে তেঁতুলের চাটনি পছন্দ করেন, ওইটা লিয়াই দিলেন
ইস, আমি তেঁতুলের চাটনি খাওয়া বাদ দিছি, অনেক আগেই বাদ দিছি, ঠিক আছে।
ভাইয়া।
ভাইয়া
এই কি কি হয়েছে কি কো ওস্তাদ?
ভাইয়া ভাইয়া ভাইয়া,
এই নতুন হচ্ছে কে?
ওটা আমি বলতে পারবো না, আমি তো আমি
আমার জানা মতে ভাইয়া আপনার মতো ভালো আমি আর একটাও দেখি নাই ভাইয়া।
অত আর গ্যাস দেওয়া লাগবে না, আমার বাড়িতে গ্যাসের সিলিন্ডার আছে, ভালো রান্না করে খাই, মেলাই গ্যাস দিচ্ছাও। আর যা নতুন করার দরকার করে থেকে যাও না যাও, বুঝছি তো বিষয়টা।
ভাইয়া ভাইয়া না সত্যি কথা, আজকে আপনি কি, আপনার জন্য কি রান্না হয়েছে আমার চ্যানেলে জানেন?
মন ভুলবি, মন
টাহি মাছ ভর্তা
শোনেন শোনেন, আপনার জন্য
ভুলচ্ছে,
চারটি বাজে এলেই খাওয়ার আসে না,
মাংস রান্না করছি, আপনি মাংস পছন্দ করেন কি?
আর আধান তোলা।
ওটা তো আছেই,
আর ওই যে আপনি কইছেন না যে কালো জিরা ভর্তা হলে আমার আর কিছুই চাই না।
অর্ধেক কলা
এটা তো একবারে সেই খাবার। ওরে আল্লাহ,
ওরে আল্লাহ ভাই, আপনার কথা চিন্তা করি ভাইয়া, আমি ওই কোন দিন ধরে ধরে মাংস কুড়ি কুড়ি আনি।
তাহলে তাহলে বাহ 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 বাহ।
কি আমি এই খান মানে কথাই কবে যাচ্ছি তোমার,
ঠিকই ভাই জানো, মানে উস্তাদ চাইছেন,
প্রিয় দর্শক
ভাই
মানে
দেখেন,
বাইক যা কিছু পাবেন না নে।
কি আর কব
টাইটেলটা কিন্তু এমনি এমনি হয় নাই যে নদন, টাইটেলটা তার কিন্তু অভিনয়তেও সে দেখাইলো।
ভাইয়া একটা কথা কই ভাইয়া, আমার না আপনার ওই নতুন রান্না হয় না, কিছু মনে করেন নয়, খায়া পোষা পোষা দেন।
বাহ বাহ বাহ।
মানে আমার দোষ দিল আর কি।
তো যাই হোক, দেখলাম আমরা সবার নদন, ঠিক আছে। এবার যাবে ইমন, চলে আসো।
হ্যাঁ
যাও।
তারপরে এবার আমাকে না দিলে আমি বাড়ি চলে যাবো।
দেখে একটু ঘোরো,
No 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 no,
উহু
এই একটু খেয়াল করতো সামনেতে।
this is not coming coming. See you rotor bye. আমি ইংলিশ ছাড়া কথা বলি না।
ও দেখা যাচ্ছে উস্তাদ দেবো না নি।
উহু উহু দেখা যাচ্ছে না। ইয়ে চোখ মুখ গালি দিলে উস্তাদ। খান না সারা খান।
কত ওই ওইটার মধ্যে ওই যে টিস্যু গুজি দেওয়া লাগবে বুঝছো,
কি রে
আচ্ছা একটু ঘুরন দাও, একটু ঘুরন দাও, শান্ত একটু ধরে ঘুরাও, ঘুরাও ঘুরাও, ঘোরো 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 ঘোরো।
ঘুরাও, ঘুরাই না খেয়ে জোরে ঘুরাও।
বুড়া দশ পা।
আমি আটকেছি
দুই দুই তিন, হয়েছে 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 হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে, দাঁড়াও,
কেরে কেরে
লাঠি হাতে নে।
ঘোরো।
আর কত করবো? এই সোজা
হ্যাঁ Emon চলে যাও, চলে যাও।
হ্যাঁ এই দেবা।
এক দুই তিন চার পাঁচ বসাইলেন।
এই কেউ কোনো কথা বলবে না, কি হচ্ছে নাকি, কি হচ্ছে নাকি?
আর মার জোরে জোরে হো নেই আছে
চমৎকার চমৎকার, আসো আসো আসো, চলে আসো চলে আসো।
খুঁটি ভাঙে না উস্তাদ, তবে অন্য কিছু ভাঙছে মনে হয়।
উস্তাদ, কিন্তু টোকেন
ওরে এক কানা কয় আরে কানা রে, চলো এবার ভব পারে। এক কানা কয় আরে কানা রে, চলো এবার ভব পারে। নিজে কানা পথে না, নিজে কানা পথে না, আরে কানা মন আমার।
চেনে না
এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
কানা বানাইছেন, কানার গানই কইলে বুঝতাম।
আচ্ছা এবার খেলার জন্য প্রস্তুত হও।
আমি আমি
আতিয়া
কোনে মারি দিছিলাম ওই পানি
বাবা বাবা অসাধারণ। এক ঘুরাই দাও।
ঘুরে দাও, ঘুরাও ঘুরাও ঘুরাও, বন্যা একটু ধরে ঘুরে দাও, ঘুরে দাও।
জোরে
এক দুই তিন, স্টপ স্টপ, আগেই কে?
আকাশে বাতাসে তোর আল্লাহ রে, চল সাথী উড়ে যাই চল ডানা
ওটো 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 ওটো,
এই বন্যা
এইখানে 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 এইখানে,
ওরা আল্লাহ আমার খুঁটি পড়ে গেছে, আগে কবেন না তুললাম না আমি।
এই যে এই যে এই যে লাঠি ধরছো। এবার সামনে দাঁড়াও, চলে যাও চলে যাও চলে যাও, একটু তালি হবে, তালি হবে, তালি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সামনে কিন্তু ক্যামেরাম্যান।
দাও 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 দেখ
হবে, তালি হবে, হ্যাঁ
উস্তাদ ক্যামেরাম্যানের মাথা লাগলে আমার দোষ নাই।
আর একটু বাম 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 দিকে,
তালি হবে, ড্রাইভার দাও।
বাম
ওটি বাম না ডাইন?
ক্যামেরা গিলাসই ফাটাই লাগে আমি সেই দিকে।
ডান বাম বাম
আর একটু ডান। হ্যাঁ হ্যাঁ
আমার বেলা তো কেউ কইলো না, এখন দেখছি যে দাঁড়ার লাগিয়ে গেছে।
হ্যাঁ বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
আছে
আমি কিন্তু খেলবো না উস্তাদ।
খুলে দেন উস্তাদ, খুলে দেন। হুম তাড়াতাড়ি।
আচ্ছা
বাহ বাহ বাহ।
পারিছি পারিছি
বাড়ি যাও।
উস্তাদ কি লেখছে?
কি
ইস
দালালের অভিনয়, সেটা বড় কথা না।
বাপরে, এই গরু বেচবে নাকি
আমি যে বললাম দালাল লেগেছে, সেই দালালের অভিনয় করে দিল।
দালাল দালাল দালালে
মুরগি বেচবে নাকি ছাগল বেচবে?
গরু
কোন দালালি করবে?
গরুর দালাল না।
ওই একটা সাথে।
আমি ছাগল ব্যস্ত উস্তাদ।
ছাগল, চলে যাও চলে যাও, দেখি ছাগল বেচো।
হ্যাঁ এটা তো মেলা ছাগলই লইছে উস্তাদ।
হ্যাঁ বেটা ছাগল মেয়ে ছাগল লইছে, ঠিক আছে।
উস্তাদ আমার বাড়ি একটা ছাগল আছে বুঝছেন, তিন বেলা ডিম পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা,
কিনবেন?
ছাগল ডিম পারে?
তিন বেলা, তিন বেলা।
বাবা, এইরকম তো শুনি নাই কোনোদিন। তার দাম নিবে কত?
হ্যাঁ লিলি পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ
একটু কমায় না,
না ওই যে আনাই।
এতখানি না না উস্তাদ কম দিতে পারবো।
একটু কম লাও।
উহু উহু উহু
হ্যাঁ, একুশ হাজার লাও,
উহু উহু উহু
একুশ হাজার একটু বেশি হাজার উস্তাদ, আমি
বেশি
উহু,
অত নেবো না, আমি পনেরো হাজারই নেবো, আমি পনেরো হাজারই নেবো।
হাজার অত নিবে না, পনেরো হাজার নিবে। আচ্ছা ই করি সাড়ে বারো হাজার দেই
উহু হবে না না উস্তাদ, অত
অত বেশি না ওস্তাদ, পনেরোই লাগবে।
না, তাহলে ওই ছাগল আমি নেবো না।
তাহলে আপনি আপনার মতো খরিদ্দার আমার দরকার নাই।
না না না, ঠিক আছে ঠিক আছে।
লিবেন আপনি নিলে চার বেলা ডিম পারবি।
কি তাই কি ডিম পারবে কি?
ছাগল ছাগল হ্যাঁ
ছাগল পাটা না খাসি?
পাটা।
পাটা পরেও ডিম পারে।
হ্যাঁ রে আমার বাড়ি ছাগল
ওরা লাই, এই ছাগল আমি খুঁজতেছি ছয় মাস ধরে, আমার ছাগলের আগে দিতে দেওয়া লাগবি।
ওই তো। হ্যাঁ
হ্যাঁ তাই কত কেবা লিবে কও, দাম দর কও, বেশি বেশি চাই না তোমার তোমার বাপুরে পনেরো পনেরো না দুইটা হাজার কম হইলে তুমি একবারে সতেরো লাউগা।
না পনেরো হাজার দেননি। উহু আমার কাছে সব চলবে লানি, পনেরো হাজারই লাগবে দেওয়া লাগবে।
উহু তালি বাপু, উহু উহু আমি নেবো না বাপু, আর একটা খরিদ্দার দেখো। উহু
আরে আপা আপনার চেহারা আমার ছাগলের মধ্যে দেখা যায়, করতে আপনি লিবেন?
ও
তাহলে আপনার ছাগলের চেহারা তো সেই
সেই আপনার মতোই।
সুন্দর কটা সেই
ছাগলের নতুন জানে।
তো ইর আল্লাহ, ওই যে নেতার কাছে চুল থাকে না, একবারে কালার।
ওরে আল্লাহ, আমি তোমার ছাড়া পড়েছি রে।
ওই মদ পরে জেল আছে।
গোল্ডেন গোল্ডেন,
লিবেন আপা লিবেন?
নিবিত্ত সালাম বর্ণনা দেন একটু ছাগল কি কি
এ যে ছাগলের নেহাতে দেই কালার,
আমার ছাগলের ছয়টা পাও
ছয়টা পাও। ও মা, দিয়ে সাইড দিয়ে আপনার ছয়, আমি তো সে
বাড়তি হ্যাঁ বেশি।
মানে ছাগলের সাইড দিয়ে আর মালিকের দুইটা, এই হচ্ছে ছয়টা হিসেবে ভুল হচ্ছে।
সাতখান যে কি কব বাবা, আমার লজ্জা করে চ্যানচুন চ্যানচুন করে না, ওইটা ছয়টা আর হচ্ছে চার বেলা ডিম পারে।
ও
আপনি নিলে চার বেলা
ও বুঝতে পারছি,
লিবেন?
আমার ওইটার দরকার নাই।
ওরা মনির দরকার আছে মনে হয়।
ওস্তাদ কেউ লিবেন? আমি গান শোনাবো, আমি এক কলি গান শোনাবো, এক
হ্যাঁ, কেউ নিবে?
মনে কিন্তু বলছে
কলি, বেশি না।
কেউ?
আমি
ও তার মানে দালালি করে পোষাইল না, গান গা পোষান লাগবে।
না না মনির কিন্তু চাইছিল, কিন্তু বুঝতে পারে নাই।
হ্যাঁ
যাই হোক সেটা বড় কথা নয়।
আচ্ছা ঠিক আছে।
দেশে ভালা কইবেন কারে, এখন সবার ভিতরে প্যাস অগ মুজদারি গজানের আগে গজায়া হইলা আমার সোনার বাংলাদেশ,
মোজদারি গজানের আগে গজায়া জল্লাদ সোনারে
আমার সোনার
বাংলাদেশ। দেশে ভালা কইবেন কারে, এখন সবার ভিতরে প্যাস অগ মুজদারি গজানের আগে গজায়া হইলা আমার সোনার বাংলাদেশ।
মোজদারি গজানের আগে গজায়া জল্লাদ আমার সোনারে বাংলা।
সোনার বাংলাদেশ। পারলেন না।
তো প্রিয় চলে আসো, চলে আসো।
মনির মনির
আচ্ছা মনিরের চোখটা একটু বাঁধো, ও লম্বা তো,
মনে হয় চেয়ারম্যান ঢুকলে গ্রামে খালি হাত লড়াবে।
গামছা হইছে উস্তাদ,
ভালো করে ভালো করে
তো আইসে তো দাঁড়াবো তো আগে বাইদিন ফেলাবো।
গামছা মেলা বড় তো, এত বড় গামছা হয় না, একটু ছোট হলে ভালো লাগতো, বেশি বড় হয় গামছাটা।
একটু ঘুরান দাও, তিনটে পাক দাও,
সেটা বড় কথা না, একখান দুইখান তিনখান
আস্তে আস্তে আস্তে। তিনটে তিনটে, হয়েছে হয়েছে হয়েছে, হয়েছে গেল হয়েছে গেল।
ওদিকে গেল খাম্বার মতো খুঁটির মধ্যে দাঁড়া থাকে,
লাঠি কোথায়? লাঠি লাঠি, এই যে লাঠি ধরো, না না না, কি ব্যাপার, ও বেড়ে হয়ে গেছিল নাকি?
লাঠি ধরা ও জিম ধরেছিল উস্তাদ। হ্যাঁ এই যে সুজা, তুমি রেডি?
আচ্ছা এবার চলে যাও,
না
কোন দিক
চলে যাও,
এ তো ফুল খাবে না উস্তাদ।
সুজা কোনডি
সামনে সামনে সামনে
এই
হ্যাঁ রেডি রেডি।
আইডি এর মানে এবা
একবার নাক বরাবর চলে যাবে। হ্যাঁ যা ক্যামেরাম্যানের মাথার উপর এক খুঁটি না ফাটে আর এক খুঁটি তো ফাটবি।
চলে যাও। বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ নিরিখ হচ্ছে, বাহ বাহ সুন্দর। স্টপ, দাগের বাইরে যাও না।
সব দাগের বাইরে যাওয়া যাবে না।
হ্যাঁ সামনে আছে খুঁটি, ভাবে চিনতে বসো বাড়ি। হ্যাঁ তবে দাও, তবে তবে দাও, তবে দাও, মনে দাও, মনে তবে দাও।
যাও যাও যাও, বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও। কোথায় দিলেন?
ইয়ে
হ্যাঁ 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 ইয়ে
বাড়া বাড়া বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও।
এই
এই দেখা যাবে না, দেখা যাবে না।
এই এই
উহু উহু দেব না নি।
মাটি টেস্ট করলে কি খুঁটি কোথায় বোঝা যাবে?
ও তো আটা তো নাই, এর মানে আমি ভুল জায়গায় আইছি।
না ঠিক আছে।
আমার মা কইছে ওরা কোন মিথ্যে কথা কয়,
হ্যাঁ
হাতান যাবে না, হাতান যাবে না।
উহু উহু চলবে না, পারলে বাইরে আও।
না না
হ্যাঁ রেডি
বাড়ি দাও।
এ রে
রেডি রেডি।
চলে আসো
এই যে তোমার খুঁটি না, তুমি বাড়ি দিতে হয় না, বুঝছো?
চলে আসো চলে আসো
এই জন্য আমি দেখলাম আটা আছে কিনা। সবাই মিথ্যে কথা কয়।
চলে আসো।
এ লাল জুতো বানাইছে।
ও যে ভাঙতে পারে না তার তো জরিমানা,
ঠিক আছে
হ্যাঁ অবশ্যই।
আর দালালি করে ছাগল বেচতে পারে না সেও দিছে একটু জরিমানা।
ওই ছাগল আমি কিনতে মতো একটা কথা আছে, কি জন্য কিনি নেই, যেই আতিয়া কইছে যে ওর মতো দেখা যায় তখন আমি ওটালে দাম দর করি নাই, তাছাড়া আতিয়া ডাহি আমি কিনতাম।
যেমন ও তাই
হ্যাঁ মানে ও খাস গাছ,
বুঝাবি কি চাচ্ছ, কি চাচ্ছ তুই বুঝাবি?
আমি বুঝাইলাম
এইরকম ছাগল কিনা যাবে না।
এই ছাগল কিনা যাবিল, হ্যাঁ
ছাগল বেশি নতুন হরে, ওই এই দুইটার জায়গায় একটা ডিম দিয়ে নতুন হরবে
হ্যাঁ
শাক পাতা খাবিল, খালি কি খাবি যাবি, পিৎজা খাবি যাবি, ঠিক আছে যদি
না। হুম ভালো মন্দ বসি খাওয়া দেখো না, সব
ও
ছাগল এক পিৎজা খাবো কে।
না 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 না,
তিন বেলা দুধ ভাত খাই গেছে আমার ছাগল।
একটা ডিম দিয়ে কইনি আর একটা পরে দিই
শোনেন গো আপামনি নাম আমার আব্দুল গনি, শোনেন গো আপামনি নাম আমার আব্দুল গনি, মিথ্যা কথায় আমি কই, সেদিন আপনি আমার রিক্সায় রাইখা গেছেন দুইটা বই, সেদিন আপনি আমার রিক্সায় রাইখা গেছেন চারটা বই। শোনেন গো আপামনি নাম আমার আব্দুল গনি, শোনেন গো খালামনি নাম আমার আব্দুল গনি, মিথ্যা কথায় আমি কই, সেদিন আপনি আমার রিক্সায়।
রাইখা গেছেন তিনটা বই, সেদিন আপনি আমার রিকশায় রাইখা গেছেন তিনটা বই।
হইছে হইছে হইছে।
সুন্দর বন্যা,
আমি কিন্তু ফালা দেবো না উস্তাদ, আমার
এই বন্যা কিন্তু নদী ভাঙনের কারণ, তো এখন দেখি খুঁটি ভাঙনের কারণ হয় কি না।
চলে আসো চলে আসো, দেই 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 দেই
মানে মানে এক খুঁটি না ভাঙে
ঠিক আছে ঠিক আছে, যাও।
একটু এদিকে সোজা হও।
আর এক খুঁটি ভাঙবে উস্তাদ।
হ্যাঁ যাও,
না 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 না, ঠিক আছে আপু, কারো কথা শোনো না।
হ্যাঁ মানে খুঁটি ভাঙলে হবে, সেটা হোক কারো মাথা কিংবা খুঁটি।
চলে যাও চলে যাও চলে যাও,
আমার সোনার বাংলা।
উস্তাদ আমার মাথা শেষ করে গেলাম নাকি রে।
হ্যাঁ বামে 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 বামে
আল্লাহ বাঁচাইছে আমার।
সামনে যাও সামনে যাও সামনে যাও, সামনে যাইতে হবে।
তিনখান ইটি সমান। হ্যাঁ ডানে ডানে একটু বামে, একটু বামে একটু ডানে, একটু পিছনে একটু সামনে, একটু বামে একটু ডানে, হ্যাঁ ডানে আর একটু বামে।
আর একটু আর একটু সামনে বাড়াইতে হবে, বাস। এবার স্টপ।
ওই জায়গায়,
তাহলে মামা
লা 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 লা, হ্যাঁ তুমি ওই জায়গায় বাড়ি দিতে পারো।
আরে ওই জায়গায়
হ্যাঁ আমি তো ভয় পাচ্ছি।
সুন্দর সুন্দর।
রয়াছি বসিয়া আসন পাতিয়া, রয়াছি বসিয়া, তুমি আসিবা বলে দয়াল চাঁদ, তুমি আসিবা বলে মালা গাঁথিয়াছি গো, আমি মালা গাঁথিয়াছি গো। আরে আসন পাতিয়া রয়াছি বসিয়া, আসন পাতিয়া রয়াছি বসিয়া, তুমি আসিবা বলে দয়াল চাঁদ, তুমি আসিবা বলে দয়াল চাঁদ, মালা গাঁথিয়াছি গো, আমি মালা গাঁথিয়াছি গো।
না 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 না, ভিড় দেন কে জানে না, ভিড়ের শব্দ শুনলে আমার ভালো লাগে না।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন চলে যাব বিচার বিভাগে। আর বিচার বিভাগে খুঁটি কয়জন ভেঙেছে?
আমি আমি আমি
খুঁটি ভেঙেছো?
আর কে?
আমি ওস্তাদ।
আর কে?
হ্যাঁ ও মনে ছিল না।
আমি
শোভা।
শোয়া ভাঙে নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক তিনজন খুঁটি ভাঙছে।
আমি আমি
ওস্তাদ আমি আমি
এখন এখন আমরা বিচার করব কার খুঁটি ভাঙা সুন্দর হয়েছে।
আমি আমি আমারটা
হ্যাঁ আতিয়া।
ও ঠিক আছেন ভাই, আপনি নাই আপনার খাতা খাবো।
তাহলে আজকের বিজয় হলো আতিয়া।
হ্যাঁ
আতিয়ার জন্য সবাই জোরে একটা করতালি।
আমিও তো মধ্যেই বললাম,
হ্যাঁ হ্যাঁ উহু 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 উহু
উস্তাদ পুরস্কার নাই, পুরস্কার নাই,
পুরস্কার তো দেবে দর্শকরা, দর্শকরা
নই নড়িং চড়িং খালি
ওইটাই যথেষ্ট, ওইটাই যথেষ্ট।
আচ্ছা, তুমি তো যেহেতু বিজয়ী হলে নাকি, খুঁটি তো তিনজন ভাঙছে, কার ভাঙাটা সুন্দর হয়েছে সেটারও তো একটা বিচার আছে
বুম বুম করিং।
সেটা দর্শকই কমেন্ট করুন।
নাকি?
হ্যাঁ
না, কমেন্ট তো অবশ্যই করবে।
আর শান্ত ভাঙছে
কমেন্ট আমি দে রে ডুব দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে।
অন্তরে।
দে রে ডুব দে রে ডুব দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস যার অন্তরে।
বাবা লাইগাছে
তুমি আমার
প্রেম খেলা সবাই জানে না, আশেকের মন ঠিক থাকে না, যেই নদীতে বান সেই নদী।
আমার কবে করছে দেখি।
ওর মতো এবা এবা করিনি আমি।
লগন মধুর লগন আকাশে বাতাসে লাগিল
বাবা বলে আমি করি।
চম্পা ফুটিছে, চম্পা ফুটিছে, তার সুবাসে ময়নাই আমার ভাসিল
রে।
লগন মধুর লগন আকাশে বাতাসে লাগিল
রে
চম্পা ফুটিছে, চম্পা ফুটিছে, তার সুবাসে ময়নাই আমার ভাসিল রে।
যাই হোক প্রিয় দর্শক, দুইজন মিলে দুইজনের কপি করলো, কার কপি ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সিঙ্গার শোভামণির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফের আবার অন্য কোনো আয়োজন নিয়ে, সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।